আগামীকাল বামপন্থী সংযুক্ত কিষাণ মোর্চা এবং বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সে বিষয় নিয়েই আজ এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সংযুক্ত কিষাণ মোর্চা। উপস্থিত ছিলেন কৃষক নেতা পবিত্র কর সহ অন্যান্যরা। এদিনের সাংবাদিক সম্মেলন থেকে কৃষক নেতা পবিত্র কর বলেন, পূর্ব ঘোষিত তথ্যানুযায়ী বিগত বেশ কিছুদিন যাবৎ গোটা রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমা জুড়ে বিভিন্ন আলোচনা সভা, বাজার সভা, মিছিল, দেওয়াল লিখন ইত্যাদি কর্মসূচি পালিত হয়েছে। এমনকি আজকেও ধর্মনগর সহ একাধিক জায়গায় চলছে নানা কর্মসূচি। আগামীকালের ধর্মঘটকে সাফল্যমণ্ডিত করে তুলতে সংযুক্ত কিষাণ মোর্চা ও শ্রমিক সংগঠনগুলো মিলিতভাবে সকলের প্রতি আহ্বান জানাচ্ছেন। এক্ষেত্রে সাধারণভাবে জরুরিকালীন পরিষেবা এবং শিক্ষাঙ্গন তথা বোর্ড এক্সামের পরীক্ষা যেহেতু রয়েছে, তাই সেই বিষয়গুলোর ক্ষেত্রে এই বন্ধ কার্যকরী হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে দল। এ বিষয়ে পবিত্র কর আরও জানিয়েছেন।
জেনারেলি আমরা বিভিন্ন ধর্মঘট কিংবা বন্ধ যখন করি, আমাদের যে বিভিন্ন এসেনশিয়াল সার্ভিস, জরুরি পরিষেবা যেগুলো তার সঙ্গে যুক্ত, তারা তার বাইরে থাকেন, এটাও থাকবে। তার সঙ্গে যেটা আমরা যুক্ত করব, আমরা খবর নিয়ে জেনেছি বিভিন্নভাবে বিভিন্ন বার্ষিক পরীক্ষাগুলো চলছে স্কুলগুলিতে, এই পরীক্ষাকেও আমরা আমাদের এই বন্ধ এবং ধর্মঘটের আওতার বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছি। এই পর্যায়ে আমরা বলবো যে আমাদের এই সারা আমরা আশা করছি ত্রিপুরা রাজ্যের মধ্যে গ্রামীণ এলাকার জনগণ এবং শ্রমিক বন্ধুরা এবং বিভিন্ন পরিষেবার সঙ্গে যুক্ত যারা আছে তারা এই ধর্মঘটে।
Bureau report, Khabare Pratibad.